নমস্কার বন্ধুরা, banglatraining.com থেকে আমি পীযূষ গুপ্তা। আজকে এটা আমাদের সেলফ স্ক্রিপ্টিংয়ের উপরে সতেরো নম্বর এপিসোড। ষোলো নম্বর এপিসোডে আমরা কি দেখেছি, positional parameter সম্বন্ধে জেনেছি, positional parameter ভ্যারিয়েবল যেগুলো অ্যাকচুয়ালি সেটা সম্বন্ধে জেনেছি অল্প বিস্তর। এই পার্টে একটু এই যে এই এপিসোডে আমরা কি করবো, এটাকে আর একটু ক্লিয়ার করে নেবো। তাই আমি একটা ডকুমেন্ট তৈরি করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। হ্যাঁ, ডলার জিরো অর্থাৎ ফাইল নেম। এক্সপ্লেন প্র্যাকটিক্যালটা দেখাতে দেখাতে আমি এগুলো এক্সপ্লেন করি, তাহলে বোঝা যাবে। যদি একটা স্ক্রিপ্টকে আমরা এক্সিকিউট করি, প্রথমে কি নামটা দিই, স্ক্রিপ্টের নামটা লিখি প্রথমে। তা সেক্ষেত্রে স্ক্রিপ্ট নেম, স্ক্রিপ্ট নেম যেটা স্টোর হবে, স্ক্রিপ্ট নেম যে ভ্যারিয়েবলের মধ্যে স্টোর হবে, অর্থাৎ স্ক্রিপ্ট নেম লেখাটা, সেটা হবে ভ্যারিয়েবল জিরো। তারপরে আসছে আমরা কি লিখি, স্ক্রিপ্টের পরে কি লিখি, অনেক অনেক সময় দিই আমরা অপশান ওয়ান, তারপরে দিই অপশান টু, তারপরে দিই অপশান থ্রি, তারপরে দিই অপশান ফোর, এভাবে দিতে থাকি। তাই এটা যেহেতু মাল্টিপল, এই অপশানগুলো ইনফাইনাইট নাম্বার, একাধিক হতে পারে, কতগুলো হতে পারে আমরা জানি না। তাই এটা আমি কি করেছি, ডলার এন করেছি, এক দুই তিন করে চার বেড়ে যাবে ইনফাইনাইট। মানে ইনফাইনাইটের বাংলা কি, ইনফাইনাইটের বাংলা কি, ইনফাইনাইট মানে হচ্ছে অসীম, ঠিক আছে। তো এটা তাই আমি এটাকে এন ইউজ করেছি। এন হচ্ছে আপনার একটা ইমাজিনারি নাম্বার, যেমন আমরা অঙ্ক বীজগণিত করার সময় এক্স ওয়াই জেড এরকম নাম্বার নেই, তো অনেক সময় এনও নিই, তাই আমি এটা নিয়েছি। আর টোটাল নাম্বার অফ আর্গুমেন্ট, কতগুলো আমি আর্গুমেন্ট এখানে পাস করাচ্ছি, কতগুলো আমরা অপশান দিচ্ছি, সেটাকে দেখার জন্য কি হয়, হ্যাশ অর্থাৎ ডলার হ্যাশ, ডলার হ্যাশ কেন, হ্যাশের ভ্যালুটা দেখানোর জন্য ডলার হ্যাশ। তো হ্যাশ হচ্ছে এমন একটা positional parameter যে কি করে, টোটাল নাম্বার অফ আর্গুমেন্ট, কতগুলো আর্গুমেন্ট পাস করিয়েছি সেটা দেখায়। এই জিরোটাকে বাদ দিয়ে, জিরো হচ্ছে ফাইল নেম, জিরোটাকে বেস আর্গুমেন্ট ধরা হয়, অর্থাৎ ফাইল নেম ধরা হয়। তারপরে আসছি আমরা স্টার ভ্যারিয়েবলের ওপরে বা পজিশনাল প্যারামিটারের ওপরে। এ কি করে, টোটাল যে আর্গুমেন্টগুলো দিয়েছি সেগুলোকে আবার ঘুরিয়ে দেখায়। তো চলুন প্র্যাকটিক্যালটা করা হোক, তাহলে এটা আরও ক্লিয়ার হবে। প্রথমে আমি কি করব, একটা স্ক্রিপ্ট লিখবো যে কি করবে, আমি যতগুলো আর্গুমেন্ট দেবো সে আর্গুমেন্টগুলোকে দেখাবে, নাম্বার অফ আর্গুমেন্টগুলো গুলোকে দেখাবে, ঠিক আছে। তো স্ক্রিপ্টের নাম আমি আবার কেন টার্মিনাল চালিয়ে ফেললাম, জি এডিটটা চালাতে হবে, টেক্সট এডিটর। তো জি এডিটে করে এটাকে আগে সেভ করে নিই, S S five dot S H save করলাম। এখানে কি করব, একো দেখাতে চাইছি যেহেতু কোনো কিছু, ফাইল নেমটাকেও দেখাবো প্রথমে, the name of the File is dollar zero. Dollar zero মানে জিরোর ভ্যালুটা দেখানো। এতদিনে ক্লিয়ার হয়ে গেছে আশা করছি আপনাদের এই ব্যাপারটা, আমাকে বারবার এটা মেনশন করতে হচ্ছে। তারপরে কি করবো, নাম্বার অফ আর্গুমেন্ট যেগুলো আমি দিয়েছি সে আর্গুমেন্ট কতগুলো দেবো সে তো আমি জানি না, তাই এক দুই তিন চার আমাকে এখানে লিখতে হবে। যদি আমি এই স্টেটমেন্টটাকে এখানে এক্সাম্পল হিসেবে ধরতে চাই সেক্ষেত্রে কী করতে হবে, dollar one dollar two dollar three করে দিতে হবে, কারণ আমি জানি না কতগুলো আমি দেবো, কারণ স্ক্রিপ্টটাকে যখন এক্সিকিউট করবো আমি মাল্টিপল আর্গুমেন্ট দেবো। তো তাই আমি এই লাইনটাকে এক্সিকিউট এখন করছি না, এই লাইনটার এক্সাম্পল এখন আমি দিচ্ছি না, আমি তারপরের লাইনটা যাচ্ছি। টোটাল নাম্বার অফ আর্গুমেন্ট কতগুলো দিচ্ছি সেগুলো আমি দেখব। ডলার হ্যাশ, হ্যাশের ভ্যালুটা দেখাবে। তারপরে কি করব, একো যে কটা আর্গুমেন্ট দেখেছি সেটাকে আমাকে আবার ঘুরিয়ে দেখাও। কি করব, স্টার দেবো। তো এটাকে সেভ করি। স্ক্রিপ্টটা কি করবে, নিজের ফাইল নেমটা দেখাবে, তারপরে কতগুলো আর্গুমেন্ট পাস করাচ্ছি সেটাকে দেখাবে, তার নাম্বারটা দেখাবে, আর যে যে আর্গুমেন্টগুলো পাস করিয়েছি সেগুলোকে দেখাবে। এবার এক্সিকিউট করি স্ক্রিপ্টটাকে, S S S H S S S S five dot S H, কি লিখবো এখানে, পীযূষ আমার নামটা দিলাম, প্রত্যুষ আমার ভাইয়ের নাম দিলাম, রাম দিলাম, শ্যাম দিলাম, ইকবাল দিলাম, আহমেদ দিলাম, আরিফ দিলাম। এন্টার করি। এন্টার করার পর কি দেখাচ্ছে, the name, নাম বানান ভুল লিখেছি, the names of the file, the name of the file is S S zero five, নিজের নামটা দেখাচ্ছে। তারপরে দেখাচ্ছে total number of arguments আর সাতটা, গুনে দেখি একবার, আরিফ এক, আহমেদ দুই, ইকবাল তিন, শ্যাম চার, রাম পাঁচ, প্রত্যুষ ছয়, পীযূষ সাত। তাহলে এটা মিলে যাচ্ছে সাত। তা আর্গুমেন্টস আর, আর্গুমেন্টগুলো কী কী দিয়েছি সেগুলোকে দেখাবে, পীযূষ, প্রত্যুষ, রাম, শ্যাম, ইকবাল, আহমেদ, আরিফ। তো বেসিক্যালি এটাই, এটা দেখে নিলাম আমরা। আরেকটা আরেকটা স্ক্রিপ্ট করবো আমরা এই এপিসোডে। এপিসোডটা বড় হয়ে যাচ্ছে জানি, তবু করা দরকার আছে, নাহলে আপনাদের মাথার উপর দিয়ে হয়তো বেরিয়ে যাচ্ছে। আমি আমার তো এরকমই লাগছে যে আপনাদের মাথার উপর দিয়ে এগুলো বেরিয়ে যাচ্ছে। S S six dot S H, এখানে কি করব আমরা, একটা স্ক্রিপ্ট লিখবো যে কি করবে, কোনো একটা ফাইলের পারমিশনটা চেঞ্জ করে দেবে, সেই ফাইলের নামটা আমরা আর্গুমেন্ট হিসেবে পাস করাবো। তাহলে লিখি সিএইচ মড আমরা আগেই শিখেছি সেভেন সেভেন সেভেন, যে কোনো ফাইল নাম থাকুক সেটা সবার জন্য এক্সিকিউট রিড রাইট করে দেবে, ওনারের ক্ষেত্রে, গ্রুপের ক্ষেত্রে, আদার্সের ক্ষেত্রে। এবারে ফাইল নেমটা দেবো, যেহেতু আমরা জানি নাম্বার ওয়ান ভ্যারিয়েবল যেটা থাকে সে হচ্ছে বেস ফাইল, অর্থাৎ ফাইল নাম্বার জিরোর পরে যেটা থাকে, নাম্বার জিরো থাকে ফাইল নেম, তারপরে যেটা দিই ডলার ওয়ান, সেটা হবে আমাদের ফাইল নেম। তাই আমরা এখানে কী করলাম, chmod value of one, তাই ভ্যালু অফটা লিখতে গেলে কি করতে হয়, ডলার ওয়ান। তারপরে কি করবো, এলএস করে দেখে নেবো যে তার পারমিশনটা চেঞ্জ হয়েছে কিনা, এলএস মাইনাস এল করে ফাইল নেমটা দিয়ে দিই আমি এখানে, এলএস মাইনাস এল এর সাথে ফাইল নেমও দেওয়া যায়। তাতে কি হয় যে ওই ডিরেক্টরির মধ্যে থাকা সমস্ত ফাইলকে না দেখিয়ে পার্টিকুলার ওই ফাইলের প্রপার্টিসগুলোকে দেখাবে। এখানে আরেকটু লিখে দিই L S minus L dollar one. এটা কেন দিলাম, যে ফাইলটা চেঞ্জ করার আগে ফাইলটার যে প্রপার্টিটা ছিল, পারমিশনগুলো চেঞ্জ হয়ে আগে যে পারমিশনগুলো ছিল আর চেঞ্জ হওয়ার পর যে পারমিশন সেগুলো দেখব। এবারে এক্সিকিউট করি এটাকে। তার আগে একটা ফাইল তৈরি করে নিই, ক্যাট বেঞ্জামিন হাই, থাক আর কিছু লেখার দরকার নাই, টাইম পার হয়ে যাচ্ছে আমাদের। এবারে এটাকে এক্সিকিউট করি, এস এইচ এস এস, কি নাম, এস এস সিক্স, এটা S S six dot S H, এটা ফাইলের নাম দিই, যে ফাইলটা আমরা ক্রিয়েট করলাম এইমাত্র, বেঞ্জামিন, বেঞ্জামিন এন্টার মারলাম। প্রথমে বেঞ্জামিনের পারমিশনটা কি ছিল, রিড রাইট ওনারের ক্ষেত্রে, গ্রুপের ক্ষেত্রে কি ছিল রিড রাইট, আর আদার্সদের ক্ষেত্রে কি ছিল শুধু রিড, রাইটও ছিল না, এক্সিকিউটও ছিল না, এক্সিকিউটেবল পারমিশন কারোর ক্ষেত্রে নেই। তারপরে যখন আমরা ফাইলের পারমিশনটা চেঞ্জ করলাম তখন কি দেখাচ্ছে, রিড রাইট এক্সিকিউট সবার ক্ষেত্রে। তো এটাই বেসিক্যালি, এটাই আমরা বেশি কিছু ইউজ করবো না এই এখান থেকে, যখন আরও ডেপথে যাব তখন এগুলো দেখবো আরও। তো শেষ করছি এপিসোডটা এখানে। Please like, subscribe and share করুন। ধন্যবাদ।